কোনো কিছুই বলার দরকার পড়বে না, ছবি যথেষ্ট। অফ স্টাম্পের বাইরের বলে মুখস্থ ফাঁদ, বারবার সেখানে পা দিয়ে পরাস্ত virat kohli। হতাশায় ডুবে ভারতীয় ভক্তদের বার্তা, সাইয়ারা তুতো বাদলা নেহি হ্যায়। সোশ্যাল মিডিয়া মিম পোস্টের আরেক টেমপ্লেট ডিস্ট্র্যাক্টেড বয়ফ্রেন্ড। সেখানেও virat kohli আর তার অফ স্টাম্পের বাইরের বল তাড়া করার রসায়ন সংযুক্ত করেছে ভক্তরা। বারংবার একই ট্র্যাপে ধরা পড়লেও কোহলি ছিলেন নাছোড়বান্দা, ফলাফলও পাচ্ছিলেন তৎক্ষণাৎ। ব্যাটের মাঝে আর কতক্ষণই লাগছিল, কানা ছুঁয়ে সেগুলো কিপার, স্লিপার, গালি বা পয়েন্ট ফিল্ডারদের হাতে জমা পড়ছিল।
Style feature, next level, Walton, side by side fridge.
Australia series শেষ হওয়ার এক মাসের মাথায় সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ, টেম্বা বাভুমা, এইডেন মার্করামদের সামনে কোহলিকে ব্যর্থ করার সেই মুখস্থ টেমপ্লেট নিশ্চয়ই ছিল। তবে তাকে কাজে দিল। অজিদের বিপক্ষে ব্যাক টু ব্যাক ডাকমারা বিরাট প্রোটিয়াদের বিপক্ষে করলেন ব্যাক টু ব্যাক সেঞ্চুরি। কদিন আগে থাকা দুর্বলতাকে পরিণত করে ফেলেছেন শক্তির জায়গায়, করেছেন ছোট্ট অ্যাডজাস্টমেন্ট। কি সেটা বা সেগুলো? ইন্ডিয়া ও সাউথ আফ্রিকার মধ্যকার সিরিজের সম্প্রচারক স্টার স্পোর্টসের শোতে সাবেক ক্রিকেটার irfan pathan ব্যাখ্যা করেছেন virat কোহলির অ্যাপ্রোচে পরিবর্তন আনার বিষয়টি। প্রথমেই তিনি দেখিয়েছেন অস্ট্রেলিয়া সিরিজে কোহলি যখন বারবার একই ধরনের বলে পরাস্ত হচ্ছিলেন তখনকার ফুটেজ। সেই সময় তিনি যখন শট খেলার জন্য বলের দিকে অ্যাপ্রোচ করছিলেন তখন খালি চোখেই দেখা যাচ্ছিল তার পুরো অফ স্টাম্প। আবার অফ স্টাম্পের লাইন কাভার করে খেলতে গিয়ে পড়ছিলেন আরেক বিপাকে। অধিকাংশ শট খেলতে হচ্ছিল কাভার অঞ্চলের দিকে। ফোর্থ স্টাম্প থেকে শুরু করে আরও বাইরের বলগুলোতেই টানা আউট হচ্ছিলেন বিরাট। তবে যেন কোনো জাদুমন্ত্রের মতো আকস্মিক পরিবর্তন, পরের সিরিজে এসে ওই একই লাইনের বলগুলোকে কোহলি রূপান্তর করেছেন বাউন্ডারিতে। কিভাবে করলেন? মাসখানেকের মধ্যে কোহলি নিজেকে নিয়ে কাজ করে পরিবর্তন করেছেন দুটি জায়গায়। এক, স্টান্স থেকে ইনিশিয়াল বা ট্রিগার মুভমেন্টেই কোহলি এমন জায়গায় চলে যাচ্ছেন যেখান থেকে তার স্টাম্প আর দেখা যাচ্ছে না। বলের সাথে কন্ট্যাক্টের সময় ব্যাট থাকছে তীরের ন্যায় লম্বা অবস্থানে, কাটায় কাটায় নব্বই ডিগ্রি কোণে, আর শট খেলে ফেলার পর স্টাম্প পুরোপুরি কাভার্ড থাকছে তার শরীরের মাধ্যমে। পুরো প্রক্রিয়ার এক বাক্যে প্রকাশ, ইনিশিয়াল মুভমেন্টে অফ স্টাম্প ঢেকে ফেলে সোজা ব্যাট চালাচ্ছেন তিনি। এইটুকু অ্যাডজাস্টমেন্ট তাকে আপাতত এনে দিয়েছে বর্তমান ব্যক্তিগত সাফল্য, পৌঁছেছেন আন্তর্জাতিক ক্রিকেটে চুরাশি নম্বর সেঞ্চুরিতে। ভক্তরা ভালোবেসে তাকে কিং কোহলি ডাকেন। তবে নিজের সাম্রাজ্যে মাঝে মধ্যেই বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হয় রাজাকে। গড়পড়তা খেলোয়াড়দের থেকে বড় খেলোয়াড়দের আবার আলাদা করা যায় ওই মুহূর্তেই কিভাবে সেই পরিস্থিতি সামাল দিচ্ছেন সেই বৈশিষ্ট্যের মাধ্যমে। আপাতত কোহলি তা সামাল দিয়েছেন ছোট্ট দুই অ্যাডজাস্টমেন্টে, পরপর দুই সেঞ্চুরিতে। আবার প্রতিপক্ষ তার নতুন কোনো উইকজোন বানিয়ে ফেললে সেখান থেকেও এভাবে উতরে যেতে পারবেন, সেই গুণ এখনও পর্যন্ত কোহলির মাঝে পরীক্ষিত। শত সেঞ্চুরির আশাটা এখনও জাগিয়েই রাখছেন এই কোয়ালিটির কারণেই তো। জয়ন্ত বিন্দু, cricfrenzy.